নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে বানাবো পেঁয়াজ রসুন ছাড়া মিক্সড ভেজিটেবিল কোর্মা। ডিনারে লুচি, পরোটা, রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপি বানানোর ভিডিওটা। মিক্সড ভেজ কোর্মা বানাবার জন্য আমি এখানে ভেজিটেবলগুলো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। নিয়েছি ফুলকপি, ক্যাপসিকাম, বিনস, আলু, গাজর আর মটরশুঁটি। সবজিগুলো প্রথমে ভেজে নেব। দেব 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। সবজি ভাজবার জন্য বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। সব সবজিগুলোই একসাথে প্যানের মধ্যে দিয়ে দেব। একই সাথে মটরশুঁটিগুলো দিয়ে দেব। দেব একটু নুন। সব সবজিগুলো একসাথে কিছুক্ষণ ভেজে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে। সবজি থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর সবজির কালারও চেঞ্জ হয়ে গেছে। গ্রেভি বানাবার জন্য মিক্সিং জারের মধ্যে নেব কয়েক টুকরো নারকেল, 2 টেবিল চামচ নেব ভিজিয়ে খোসা ছাড়িয়ে রাখা চিনেবাদাম, 1 টেবিল চামচ ভেজানো পোস্ত, 6-7টা কাজু বাদাম আর দেব 100 গ্রাম টক দই। দইটা বাড়িতে পাতা, একদমই টক নয়। দই টক হলে পরিমাণটা কম দেবেন। দেব দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে ঢাকা দিয়ে পেস্ট করে নেব। কড়াইয়ের মধ্যে দেব 3 টেবিল চামচের মতন রিফাইন্ড অয়েল, দেব 1 টেবিল চামচ ঘি। ঘি দিলে কোরমার টেস্টটা ভালো হয়, না চাইলে নাও দিতে পারেন। ফোড়নে দেব গরম মশলা। নিয়েছি একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, 8-10টা গোলমরিচ, 6-7টা লবঙ্গ আর 1 ছোটো চামচ গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দেব। গরম মশলাগুলো কয়েক সেকেন্ড ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গরম মশলাগুলো ভাজা হয়ে গেছে। দেব 1 টেবিল চামচ আদা পেস্ট। আদা পেস্টটা দেওয়ার পর কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে এর মধ্যে দেব 1 ছোটো চামচ জিরে গুঁড়ো আর 2 ছোটো চামচ দেব ধনে গুঁড়ো। আমি গ্রেভির কালারটা সাদা রাখবো, সেই জন্য হলুদ বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। মশলাগুলো দেওয়ার পর একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দই আর বাদামের পেস্টটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লোতে রেখেছি। সব কিছু একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেল। এর মধ্যে 1 চামচ রোস্টেড কসৌরি মেথি গুঁড়ো করে দিয়ে দেব। দেব পরিমাণ মতো জল। আমি এখানে জার ধোয়া জলটা দিলাম, আর একটু জল দেব। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দেব 1 টেবিল চামচ চিনি। কোর্মা একটু মিষ্টি মিষ্টি হয়, এর থেকে বেশিও দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। আর একটু নুন দেব। নুনটা সাবধানে দিতে হবে, সবজি ভাজবার সময় নুন দেওয়া হয়েছে।
গ্রেভিটা ফুটে উঠেছে, এবারে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো ভাজবার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো। মিশিয়ে নেওয়ার পর দেব 4 টুকরো করে বীজ ছাড়িয়ে রাখা 3টে ছোট ছোট টমেটো। সবজিটা কালারফুল করার জন্য টমেটোটা দিলাম। মশলা কষাবার সময় টমেটো দিলে সবজির আলাদা রকম কালার আসতো। এবারে 6-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেম লো করে। 7 মিনিট পরে ঢাকাটা খুলব, চেক করে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। সবজি সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব কোয়ার্টার চা চামচ শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা মিশিয়ে নেওয়ার 1 মিনিট পরে দেব ধনে পাতা কুচোনো। রেসিপিটা খুবই কালারফুল হয়েছে। এখন যে গ্রেভিটা আছে ঠান্ডা হয়ে গেলে অনেকটা ঠিক হয়ে যাবে। হয়ে গেল মিক্সড ভেজিটেবিল কোর্মা। আমি এখন একটা বোলের মধ্যে শিফট করে নেব। এই রেসিপিটা ডিনারে সার্ভ করবেন, রুটি লুচি পরোটার সাথে খুবই ভালো লাগে। আমার এই পেঁয়াজ রসুন ছাড়া মিক্সড ভেজিটেবিল কোর্মা বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।